আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আয়েশা সিদ্দিকা, আপনাদের সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। কিছুদিন আগে আমি বাসাতে ক্যারামেল পুডিং বানিয়েছিলাম, সেটার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখতেই পাচ্ছেন পুডিংটা অনেক ক্রিমি হয়েছে। আজকে সেটারই রেসিপি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। এই জন্য প্রথমে আমি 1 লিটার দুধ নিয়েছি। দুধটাকে ভালো মতো জাল করে নিচ্ছিলাম, একটু ঘন করে জাল করে নিতে হবে। জাল করে নেওয়ার পরে আমি সেখান থেকে অর্ধেক দুধ আমি আলাদাভাবে রেখে দিয়েছি, আর বাকি হাফ লিটারের মতো দুধ দিয়ে আমি এই পুডিংটা আজকে করব। এরপরে এখানে স্বাদ অনুযায়ী চিনি দিবেন, এলাচ দিয়েছি। এখানে অনেকেই ভ্যানিলা এসেন্স ব্যবহার করে, তবে আমি ভ্যানিলা এসেন্সের যে ফ্লেভারটা এটা একদমই নিতে পারি না, এই জন্য আমি এলাচ দিয়েছি। এরপরে দুধটাকে আমি ঠান্ডা করতে দিয়েছি এবং এর পাশে আমি ক্যারামেল বানিয়ে নিচ্ছিলাম। ক্যারামেল বানানোর জন্য একটা পাত্রে একটু চিনি দিয়েছি এবং অল্প একটু পানি দিয়েছিলাম। দেওয়ার পরে আমি এটাকে অনেক সুন্দরভাবে ক্যারামেল করে নিয়েছি। কয়েক মিনিট জাল করার পরে এটা অনেক সুন্দরভাবে কালার চলে আসে। এরপরে যে পাত্রে আমি পুডিংটা সেট করব সে পাত্রে গরম থাকা অবস্থায় ক্যারামেলটা আমি ঢেলে দিয়ে ওটাকে সেট করে নিয়েছিলাম। সেট করে নেওয়ার পরে ওটা আমি এক সাইডে ঠান্ডা করতে দিয়েছি। এরপরে একটা পাত্রে আমি 4টা ডিম নিয়েছি। একটা ডিমকে ভালোভাবে ভেঙে প্রথমে যে আমি চিনি দুধের যে মিশ্রণটা ছিল সেটাকে আমি ভালো মতো ঠান্ডা করে নিয়েছিলাম। একটু কুসুম কুসুম গরম ছিল, সে অবস্থাতেই ডিমের ভিতর আমি দিয়েছি। দিয়ে আমি ভালোভাবে ডিম, চিনি এবং দুধটাকে সুন্দরভাবে মিক্স করে নিচ্ছিলাম। মিক্স করে নেওয়ার পরে আমি যে পাত্রে ক্যারামেল করেছি সেই পাত্রে একটা ছাকনা দিয়েছি। সেই পাত্রের উপর সেই ছাকনা দেওয়ার পরে আমি ওই মিশ্রণটাকে ভালোভাবে ঢেলে দিচ্ছিলাম, কারণ সরাসরি দিলে এর ভিতর ডিমের অনেক লাম্পস থাকে, সেগুলো ডিম বানানোর পরে দেখতে বেশি ভালো লাগে না। ওই জন্য একটু সেকে দিলে দেখতে অনেক সুন্দর লাগে। যেহেতু এটা আমার একটা কেক বানানো মোল্ড ছিল, এই জন্য এর ঢাকনা নেই, এই জন্য আমি এর উপর ফয়েল পেপার দিয়ে ভালোভাবে মুড়িয়ে দিয়েছি। মুড়িয়ে দেওয়ার পরে একটা পাত্রে আমি কিছু পানি দিয়েছিলাম। পানিটা গরম করে তারপরে ওই পুডিং এর মিশ্রণটা আছে, সেই পুডিং এর মিশ্রণটা আমি গরম পানির উপরে একটা স্ট্যান্ড বসিয়ে তার উপরে আমি দিয়েছি। তারপরে ঢাকনা লাগিয়ে দিয়ে 20 থেকে 25 মিনিটের মতো বয়েল করে নিলে হয়ে যাবে। 20-25 মিনিট পরে আমি চেক করে দেখতেছিলাম যে পুডিংটা হয়েছে কিনা। একটা কাঠি দিয়ে ভিতরে একটু চেক করলে দেখা যাবে। আর আমার পুডিংটা একদম পারফেক্ট হয়েছে। পুডিংটা হওয়ার পরে আমি নামিয়ে নিয়েছিলাম। পুডিংটা একটু নর্মাল টেম্পারেচার একটু ঠান্ডা করে তারপরে আমি ওটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। গরম থাকা অবস্থায় মোল্ড থেকে বাহির করলে পুডিংটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য ফ্রিজে ঠান্ডা করে নিয়ে তারপরে বের করলে ভালো হয়। আমি যেহেতু রাতে করেছিলাম, আমি রাত্রে আর পুডিংটা মোল্ড আউট করিনি, আমি সারা রাত ফ্রিজে রেখে দিয়েছিলাম। সকালবেলা আমি পুডিংটাকে মোল্ড আউট করছিলাম। এই জন্য একটা চাকু দিয়ে প্রথমে পুডিং এর যে সাইডগুলো আছে সেই সাইডগুলো একটু আলগা করে নিতে হয়, এতে পুডিংটা তাড়াতাড়ি বের হয়। পুডিংটা আলগা করে নেওয়ার পরে এর উপরে একটা প্লেট দিয়ে উল্টে নিয়েছি। এটা দেখলে আপনারা বুঝতে পারছেন আমি কিভাবে করেছি। পুডিংটাকে মোল্ড আউট করলাম এবং আপনারা দেখতে পাচ্ছেন পুডিংয়ের যে ক্যারামেলের কালারটা কত সুন্দর হয়েছে এবং পুডিংটাও দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এবং উপরে একদম ক্রিস্টাল ক্লিয়ার, একদম আয়নার মতো দেখা যাচ্ছে। এরপরে আমি পুডিংটাকে কেটে নিচ্ছিলাম। কেটে নেওয়ার পরে পুডিংটা এত সুন্দর, ভিতরে কোনো লাম্পস নেই, ক্রিমি একটা পুডিং হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। পরবর্তী কিছু রান্না করলে সেটা রেসিপি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।